ভয় কখনো এক মুহূর্তে নেমে আসে আর এক ধাক্কায় সবকিছু বদলে দেয়। চাঁদের পিঠে দাঁড়িয়ে থাকলে তুমি দেখবে একটি ছোট্ট পাথর ধীরে ধীরে পৃথিবীর দিকে ভেসে আসছে। কিন্তু বন্ধুরা, এটি কোনো সাধারণ পাথর নয়। এই নিরীহ দেখতে বস্তুটিই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়ের শুরু। 1600 কোটি বছর আগে একটি উল্কাপিণ্ডের পাথর গোটা ডাইনোসর জাতিকে ধ্বংস করে দিয়েছিল। কিন্তু কিভাবে? কোটি কোটি বছর ধরে বাস করা পৃথিবীতে এই প্রাণী একটি পাথরের প্রভাবে কিভাবে বিলুপ্ত হয়ে গেল? আজকের সন্ধানে আলোচনা করা হবে এইসব বিষয় নিয়ে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। একটি গ্রহাণু যার নাম হিউলেক্সের লোব, এর গতি ঘন্টায় প্রায় 1 লক্ষ কিলোমিটার। এর ওজন পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের সমান। আর এর প্রভাব এতটাই ভয়ঙ্কর যে যদি 11টি পারমাণবিক বোমা একসাথে বিস্ফোরণ ঘটানো হয় তাহলে এর ক্ষতির ধারের কাছেও যাবে না। এই উল্কাপিণ্ডের প্রথম ধাক্কায় প্রচণ্ড তাপ বিকিরণ, সংঘর্ষ স্থলে 11 কিলোমিটার ব্যাসার্ধের সবকিছু এক সেকেন্ডের মধ্যে বাষ্প হয়ে যাবে। গাছ মাটির সাথে মিশে যাবে, প্রাণী ছায়া রেখে উড়ে যাবে। এরপর শুরু হবে পৃথিবীর ভিতরকার কান্না। ভূমিকম্প, পৃথিবীর ভূপৃষ্ঠ হঠাৎ কেঁপে উঠবে, পাহাড় ফেটে যাবে, নীল পাথর গড়াতে গড়াতে পড়বে উপত্যকায়, আর প্রাণীরা একে একে ধ্বংসের সুরে বিলাপ করতে থাকবে নিজেকে। সেসব কম্পনের মাঝে সমুদ্র উঠে দাঁড়াবে, সাগরের বুকে জন্ম নেবে এক বিশাল দৈত্যের ঢেউ। সাগরের সুনামি এতটা বিশাল হবে যে মুহূর্তে সবকিছুকে তলিয়ে নিয়ে চলে যাবে। কয়েকশো মিটার উঁচু সুনামি ছুটে আসবে আমেরিকার দিকে। পানি, কাদা, পাথর আর সাগরের জল মিলে রূপ নেবে এক বিশাল বিধ্বংসী ও ধ্বংসাত্মক কাদাস্রোতে। যেদিকেই যাবে সব গিলে ফেলবে, সবকিছু চুরমাচার করে দিবে। এক ঘন্টা পর মহাকাশে ছিটকে যাওয়া ধ্বংসাবশেষ উল্কার টুকরাগুলো আবার পৃথিবীতে ফিরে আসবে। জ্বলন্ত লেজ টেনে ধাবমান তারা হয়ে তারা বৃষ্টির মতো পড়বে পৃথিবীর দিকে। পৃথিবীর তাপমাত্রা লাফিয়ে উঠে দাঁড়াবে প্রায় 300 ডিগ্রি সেলসিয়াসে। পৃথিবীতে বাস করা সমস্ত ডাইনোসর প্রাণীগুলো তখন পুড়ে যাবে। বেঁচে থাকা হয়ে যাবে তখন তাদের যন্ত্রণার আরেক নাম। তিনটি ছোট্ট ডাইনোসর ছুটছে মায়ের খোঁজে, তবে প্রকৃতির কোনো মায়া চেনে না। মা আর সন্তান দুজনই তখন প্রকৃতির এই তাণ্ডবের সামনে একেবারেই অসহায়। তারা চিৎকার করতেছে, আর্তনাদ করতেছে, কিন্তু প্রকৃতির এই লিলিয়ান শিখাই তাদের মৃত্যু অবধারিত। আকাশ থেকে পাথরের বৃষ্টি আর নিচে আগুন। 2 ঘন্টার মধ্যেই কোটি কোটি টনের ধূলিকণা ঘিরে ফেলছে সম্পূর্ণ পৃথিবীকে। গাছপালা, বন জঙ্গল দাউ দাউ করে জ্বলবে আগুনের লিলিহান শিখায়। আগুন আরও বিস্তৃতি হয়ে ছড়িয়ে পড়বে সমস্ত জায়গায়। ডাইনোসরের আরেক প্রজাতির ট্রাইসেরাটপস পালাতে পারবে না। আকাশে উড়া ডাইনোসর পাখির মতো তাদের কণ্ঠ থেকে বের হবে বিষণ্ণ আর্তনাদ, চিৎকার, হাহাকার আর বনের মধ্যে একা থাকার নিঃশব্দ অনুভূতি। আর সেই জঙ্গলে আর কেউ বাঁচবে না।
সমস্ত প্রাণী এবং সমস্ত ডাইনোসর ধীরে ধীরে ঢলে পড়বে মৃত্যুর অঢল কোলে। তারপরে আসে অ্যাসিড বৃষ্টি। সালফার আর অ্যাসিড গ্যাস একত্রিত হয়ে শুরু হয় বহু বছর ধরে চলা অ্যাসিড রেইন। প্রাচীন প্রবাল প্রাচীর এখন কবরস্থানে। সামুদ্রিক জীবগুলো ককট রোগের মতো ক্ষয়ে যাচ্ছে। এমনকি বিশাল মশাস রাসও মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এভাবেই একদিন শেষ হয় ডাইনোসরের রাজত্ব। 1600 কোটি বছর ধরে যারা পৃথিবীর রাজা ছিল, তারা হঠাৎ করেই হারিয়ে যায় পৃথিবী নামক স্থান থেকে একেবারে চিরতরে। কিন্তু সব শেষ হয়ে যায়নি। যখন ধুলো স্তব্ধ হয়, সূর্য আবার নতুন করে আলো দেয়, আর তখনই দেখা যায় পৃথিবীর বুকে কিছু একটা টিকে আছে। এক শ্রেণীর ডাইনোসর, যারা আকারে ছোট কিন্তু তীব্রভাবে সকল পরিবেশে টিকে থাকার উপযোগী। তাদের শরীরে ছিল পালক, তারা ছিল পাখি। আজ পৃথিবীর বুকে টুনটুনি থেকে শুরু করে ঈগল সবই সেই দিনে বেঁচে যাওয়া ছোট্ট ডাইনোসরের উত্তরসূরি। এই পৃথিবীতে ডাইনোসরদের গল্প শেষ হয়নি, তারা এখনও আমাদের পৃথিবীতে উড়ে বেড়ায় পাখির রূপে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আর পরবর্তী কী বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। এরকম রহস্য, রোমাঞ্চ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে সন্ধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর সবার আগে ভিডিও পেতে চাইলে পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আরও ইন্টারেস্টিং ও মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।